প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজি এক্কান গুরুত্বপূর্ণ ভিডিও। আঁরার দিয়াকুল খান সাহেব পাড়ার মানুষ মারা গেলে এবং যারা হবর করে, আজিয়া ইতারার এক্কানা পরিচয় গরাই দিয়ুম, বেগ্গুনে দোয়া গরিবেন। এবং এই পর্যন্ত প্রায় 20-30, মানে 20-30-50-র মতো হবর করিয়ে দেখতে লাইগ্যো ইতারা। তারপরে এবং মানে সব সময় এই সমাজর লাই বুলি হবর করন নিজে ভিডিও দেখতে লাইগ্যো ইতারা, সব সময় পাওয়া যায় এবং আরো দুই একজন ন আইয়ে এবং বেগ্গুনে দোয়া গরিবা এবং দিয়াকুল আসলে এই সমাজসেবকল্লা বুলি ডঁর মানুষ যারা আছে ইতারা হাজত ন আইয়ে, সব সময় গরিব মানুষ বিপদত লাগে, গরিব মানুষ সব সময় হাজত লাগে। এবং বিশেষ গরি যারা ডঁর মানুষ আছে, ইতারাও গরিবর বিপদত ন আইয়ে, গরিব অক্কল ডঁর মাইনষর বিপদত আইয়ে দে ইয়ানল্লা আজিয়ার ভিডিও। বেগ্গুনে দোয়া গরিবেন। ইবা অইলদে আঁরার দিয়াকুল খান সাহেব পাড়া, দোহাজারী পৌরসভার দিয়াকুল খান সাহেব পাড়ার, এডে অইলদে উগ্গুয়া নাম আফসার, আফসার আঁর দুলাভাই এবং ইন্দি আছে আঁর চাচা, আঙ্কেল, বদ, আচ্ছা, আব্দুর রাজ্জাক, সরি, আব্দুর রাজ্জাক, আসলে বেগ্গুন নাম মুখস্থ নঅর। ইন্দি আছে আঁর কালাম ভাই এবং ইন্দি অইলদে আব্দুল মন্নান ইবো।
আব্দুল মান্নান ভুঁইয়া।
তারপরে ইন্দি আছে আব্দুর রাজ্জাক এবং ইন্দি আছে আঁর দুলাভাই। দুলাভাইর নাম কি দে? দুলাভাইর নাম কি?
শরীফ। শরীফ।
শরীফ। আঁর দুলাভাইর নাম শরীফ। আসলে আঁর দুলাভাই অদ্দে আঁই ফুল অ্যাড্রেস ন জানি। তারপরে ফুছার লইলে গরি দি, বেগ্গুন এক্কা দোয়া গরিবেন। তাই প্রতিনিয়ত এইভাবে মহিলা মারা যাক, গরিব মানুষ মারা যাক, ডঁর মানুষ মারা যাক, এবং এই ধরনর হবর করে। তো বেগ্গুনে দোয়া গরিবেন। আসলে এই ধরনর মানুষুন আঁরাত্তুন চিহ্নিত গরনর দরহার, যার হারন আঁরার নতুন প্রজন্ম সমাজর নিজে যারা উডিবো, তারা যেন জানিত ফারে, মানে তারা কি হষ্ট গরি গিয়ে এবং এত্তুন শিখির যেন নতুন প্রজন্ম যারা আছে, ইতারা যেন কিছু শিখিত ফারে। তো দোয়া গরিবেন। এহন বর্তমানে ইবা আঁর ছোট চাচা মারা গিয়ে এবং আঁরার সর্বশেষ আঁর চাচা মফিজুর রহমান এবং আব্বা তারা আছিল চাইর ভাই এবং উগ্গুয়ার নাম দুলো মিয়া, উগ্গুয়ার নাম ফজর আলী, উগ্গুয়ার নাম আজু মিয়া এবং ইবার নাম ফজর আলী, মফিজুর রহমান, আঁর চাচা ছোড উয়া। তো বেগ্গুনে দোয়া গরিবেন, বিশেষ গরি কিছু হনর নাই। তো বেগ্গুনে দোয়া গরিবেন, ইবা আঁরার উগ্গুয়া স্থানীয় ফইর নিজে হবর দের এবং এডে পাড়া প্রতিবেশী আইস্যে। বেগ্গুনে দোয়া গরিবেন। এই ধরনর মৃত্যু অইলে আসলে প্রত্যেক মানুষত্তুন হবরত যা ফরিবো। এবং কিয়াত্তু ফুষ্টুনির ফারত, কিয়াত্তু ফইরর ফারত, কিয়াত্তুন মসজিদর ফইর, এক একজনর এক এক কবরস্থান। দোয়া গরিবেন, ভালা থাইবেন, আল্লাহ হাফেজ।